আজ কি বার? বৃহস্পতিবার। আগামীকাল কি বার? আগামীকাল শুক্রবার। আর গতকাল তাহলে কি বার ছিল?
বুধবার।
বুধবার। ঠিক আছে। আচ্ছা, এইবারে আমি কিছু কথা বলি, একটু ভেবে দেখবে তো সব একরকম আছে না আলাদা আছে। আমি স্কুলে যাই, ঠিক? আবার একটা বলছি, আমি আগামীকাল স্কুলে যাব। গতকাল কিন্তু school ছুটি ছিল। তিনটে বাক্য এক না কিছু আলাদা আছে?
কিছু আলাদা।
কি আলাদা আছে বলো দেখি। কিছু বাক্য কেমন বোঝাচ্ছে? আজকের বোঝাচ্ছে, আর কিছু আগামীকাল হবে, আর কিছু পার হয়ে গেছে। ঠিক? যেমন আগামীকাল জগদ্ধাত্রী পূজা, তাহলে জগদ্ধাত্রী পূজাটা আসছে না হয়ে গেছে? তার মানে ওটা ভবিষ্যতে আছে। আর আজ হচ্ছে কি বার? বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার, তাহলে এটা বর্তমান, এখন। আর কালী পূজা পার হয়ে গেল, এটা গত না আসছে, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। তাহলে পার হয়ে গেছে ওগুলোকে আমরা নাম দেবো পাস্ট। আমরা যত কাজ করি বা যে কথাটাই করি, তিনটা জিনিসে সবাই, তিনটা দলের মধ্যে সব পড়ে। ঠিক আছে? এদেরকে আমরা তিনটা দলে ভাগ করব। কাদের দলকে? ভার্বের যে সময়টা, এই যে আমরা লিখেছি আজকে tense, টেন্সের বাংলা হচ্ছে কি? কাল। বলো দেখি কি বললাম? কাল মানে কি? সময়। সময়টাকে আমরা তিন ভাগ করছি। কার সময়টাকে? ক্রিয়ার। ক্রিয়া কোনটা কার মনে আছে? ভার্ব শব্দটার সঙ্গে কিন্তু তোমাদের পরিচয় আছে, যেটাতে আমরা কি করি
আইন
না আইএনজি যোগ নয়, যেটাতে আমরা কি করি, কোনো
কোনো শব্দ
কোনো কি করি, কাজ করি, কাজ করি তো, সেটাই হচ্ছে ভার্ব। তো এই কাল বা সময়কে আমরা কটা ভাগ করছি? তিনটে ভাগ। ওরা তিন ভাই আছে। যেটা এখন চালু আছে সেটা হচ্ছে প্রেজেন্ট। বলো প্রেজেন্ট। প্রেজেন্টের বাংলা হচ্ছে বর্তমান। আর যেটা পার হয়ে গেল, কালী পূজা পার হয়ে গেল, সেটা হচ্ছে অতীত, পাস্ট tense. বলো। আর যেটা আসবে, আগামী আসছে, তাকে আমরা বলবো ফিউচার। ফিউচারের ইয়ে হচ্ছে ভবিষ্যৎ। তাহলে tense কত রকম পেলাম? তিন রকম। সময়টা, ক্রিয়ার সময়টা তিন রকম পেয়েছি। যেটা এখন তাকে কি নাম দেবে? Present, present tense.
আর যেটা পার হয়ে গেল পাস্ট tense, যেটা আসবে ফিউচার tense। এগুলো নিয়ে অনেক ভাগ আছে, কিন্তু আমরা এখন ছোটদের সময় কি পড়বো? শুধু দুটি জিনিস নিয়ে পড়বো present tense. দেখো আমরা লিখেছি, একটা পড়বো simple present tense নিয়ে, আর একটা কন্টিনিউয়াস tense নিয়ে পড়বো। আর বেশি কিছু এই বয়সে আমাদের জানার দরকার নেই, আমরা এই ছোট জিনিসটা নিয়ে আজকে দু এক কথা শিখবো, ঠিক আছে? দেখো প্রথমে আমরা কি লিখেছি? Simple present tense. বলো
Simple present tense.
চিনবো কিভাবে? এই চেনাটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজের সাথেই আছে। যেমন কোনো অভ্যাস মনে কর, আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করি, আমি প্রতিদিন স্কুলে যাই, একটা কেমন বোঝাচ্ছে? অভ্যাস বোঝাচ্ছে তো, একটা রুটিন বোঝাচ্ছে। আবার যদি বলি সূর্য পূর্ব দিকে ওঠে, এটা কেমন একটা চিরসত্য জিনিস, প্রতিদিনই পূর্ব দিকে ওঠে না হঠাৎ হঠাৎ ওঠে
প্রতিদিন।
প্রতিদিন, তাহলে একটা কেমন জিনিস? চিরসত্য জিনিস। তাহলে এরকম যদি কোনো অভ্যাস বোঝায় বা কোনো চিরসত্য ঘটনা বোঝায়, তাকে কোন দলে ফেলবে? Simple present tense. দেখো আমি নিয়মটা লিখেছি, কোনো অভ্যাস বোঝালে, কোনো রুটিন বোঝালে, আর কোনো সত্য ঘটনা ইউনিভার্সাল ট্রুথ যদি কোনো বোঝায় চিরসত্য, তাহলে কোন দলে দেবে? Simple present tense. ঠিক আছে? এক্ষেত্রে নিয়মটা কিন্তু তোমাদের একটু শিখতে হবে। আচ্ছা, তার আগে একটা জিনিস আমরা মনে করে দেখি তো, আমরা পার্সনকে তিন ভাইয়ে ভাগ করেছিলাম, কি কি নাম ছিল তাদের বলো? পার্সন কত রকম ছিল? তিন রকম। কি কি? এক নম্বরে ছিল first person, second person, third person. First person কারা ছিল বলো? আমি, আমরা। ইংরাজিতে কি?
I, We,
I, we. Second person কারা ছিল?
তোমরা, We, you,
ইংরাজি কি? You, you. You দিয়ে তুমিও হয়, তোমরাও হয়। আর একটা থার্ড পার্সন, মনে পড়েছে? আচ্ছা, এবারে দেখো নিয়মটা কি, কার নিয়ম বলছি আমরা? Simple present tense এর। ঠিক আছে? কি নিয়ম বলেছি দেখো, এর নিয়ম হচ্ছে শুধু প্রথমে কর্তা, তারপর ভার্বটা বসাবো। কিন্তু এস বা ইএস বসাতে হয় কখন? একটাই নিয়ম মনে রাখবে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ভার্ব আর তার সঙ্গে কি দিতে হবে? এস বা ইএস। আর বাকি যত আছে সবার ক্ষেত্রে শুধু ভার্বটা বসালেই আমাদের কাজ শেষ। যেমন ধরো আমি একটা বাংলাতে বাক্য লিখছি, খেয়াল করো, আমি স্কুলে যাই, বলো এটাতে অভ্যাস বোঝাচ্ছে কি না বোঝাচ্ছে? আমি স্কুলে যাই বোঝাচ্ছে। আর একটা বাক্য লিখছি, সে স্কুলে যায়। দুটো এক আছে না আলাদা আছে বলো? কি আলাদা আছে বলো?
কি আলাদা আছে বলো? পার্সেন্ট আলাদা আছে। দেখো এখানে আই আছে আর এখানে কি আছে? হি মানে সে। তাহলে আমি কি বললাম, শুধুমাত্র থার্ড পার্সনের ক্ষেত্রে এস বা ইএস, বাকি ক্ষেত্রে কি হবে?
I
শুধু বসাবো। বলো ইংরাজি করো, আমির ইংরাজি কি?
I
I. যাওয়ার English কি? Go. I go to school, হয়ে গেল, I go to school. কিন্তু যখন আমি বলছি সে, তখন কি হলো? হি। থার্ড পার্সনে আমরা কি দিতে বলেছি? ভার্বের সঙ্গে এস বা ইএস, যেটা কাজে লাগবে সেটা দেবে। তাহলে দেখো হি, যাওয়ার ইংরাজি বলো গো, কি দিতে হবে এখানে? এস বা ইএস এর একটা দিতে হবে। এখানে ইএস হবে, ইএস দাও, he goes to school, হয়ে গেল। এইটা হচ্ছে নিয়ম। তাহলে নিয়মটা আর একটু সহজ করে বলি। সবচেয়ে সাধারণ নিয়মটা কি? যে কর্তা তার সঙ্গে ভার্বটা বসাবো, বাক্য শেষ। কিন্তু কখন এস বা ইএস দিতে হয়? যদি থার্ড পারসন এবং সিঙ্গুলার মানে একজন বোঝায় না বেশি বোঝায়? একজন বোঝায়। থার্ড পারসন হবে আর একজন বোঝাবে, একটা সংখ্যাতে বোঝাবে। হি বলতে একজন বোঝায় না বেশি?
একজন।
একজন। হি করে কি করে? সে মানে কজন বোঝায়? একজন। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে কি দিতে হয়? এস বা ইএস। আর বাকি সব ক্ষেত্রে শুধু ভার্ব বসাবে, হয়ে গেল কাজ। এবার একটু মনে করো দেখি, ইএস বসাবার নিয়মটা কিন্তু একদিন আমরা ক্লাস করেছি, কখন এস বসাবো কখন ইএস বসাবো। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়? এস হয়। বেশিরভাগ ক্ষেত্রে প্লুরাল করার ক্ষেত্রে কি হয়? এস বসে। ইএস কিছু ক্ষেত্রে বসে। নিয়মটা একটু মনে করো, দেখো কোনো বাক্যের শেষে আমি কি লিখেছি? ওয়ার্ডের শেষে, বাক্য নয়, কোনো ওয়ার্ডটাকে দেখবে, ওয়ার্ডের শেষে যদি কি থাকে? দুটো এস থাকে। দেখো না, P A double S, S S আছে, কটা এস আছে? তাহলে এক্ষেত্রে আমরা কি বসাবো? ইএস বসাবো। বসাও, P A S S E S. দেখো তো শেষে কি আছে? C H, W A T C H, শেষে কি আছে? C H. এক্ষেত্রে কি হবে বলো? W A T C H E S হবে। এগুলো সব আমি ইএস গুলো লিখেছি, যাদের পরে বসবে। এস এইচ থাকলেও কি বসবে? ইএস বসবে। বসাও, W A S H wash, তার সাথে কি দিবে? ইএস। আচ্ছা, জিও গো, এখানেও কি হবে? ইএস হবে, জিও ইএস। এখানে বক্স শেষে কি আছে? এক্স। এক্স থাকলেও কি করবে শেষে?
E S.
B O X E S, boxes. এবারে আর একটা নিয়ম কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। দেখো তো এই জি এর পরেও ও আছে, আবার এখানে আই এর পরেও ও আছে। তাহলে স্যার একটু আগেই তো আপনি বললেন ও থাকলে ইএস বসাবে, এখানে কই মিলছে?
এটাও কিন্তু নিয়মটা শেখানো ছিল। দেখো তো, এই ও এর আগে কে আছে?
I.
I. I vowel আছে। বাহ, সে পাঁচটা ভাওয়েল ছিল, এ ই I, পাঁচটা ভাওয়েল ছিল তো, সেই তার মধ্যে একজন পড়ে গেল।
O U.
তখন কি করে দিল? না, এখন আর তোরা ইএস পাবি না, এখন কি পাবি? শুধু এস পাবি। তাহলে রেডিও থেকে কি করবি? শুধু এস বসাবি। এইখানে কি আছে দেখো, শেষে ও আছে, কিন্তু ও এর আগে কে আছে? তাহলে ইও কি বলবে? ইএস পাবি না এস পাবি?
S.